আমার সবচেয়ে প্রিয় একটি ভর্তা বাদাম ভর্তা, এটি আমার খুবই প্রিয় বলতে পারেন। আমি এখানে কিছুটা বাদাম নিয়েছি, এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরপর আমি এগুলো ছাল ওঠায় একটু পরিষ্কার করে ঝেড়ে নেব। এরপর আমি বাদামগুলো বাটায় বেটে নিচ্ছি। আপনারা ব্লেন্ডারও বেটে নিতে পারেন, তবে বাটায় বাটনা করলে সবচেয়ে টেস্ট বেশি হয়। আমি সবগুলো মিহি করে, একদম মিহি করে বেটে নিচ্ছি। এটা একটু পরিশ্রমী বটে, কিন্তু বাটায় যে কোনো বাটনা করলে বা ভর্তা করলে এটার টেস্ট সবচেয়ে বেশি হয়। আমি সবসময় হয়তো বাটায় বাটি না, তবে মাঝে মাঝে বাটায় বেটে ভর্তা করে। এরপর আমি এখানে রসুন আর পেঁয়াজ ভেজে নিয়েছি, এগুলো মিহি করে বেটে নিচ্ছি। এরপর আমি এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচ ভেজে নিয়েছি, এগুলো বেটে নেব। এগুলো মিহি করে বাটা হয়ে গেছে। এরপর আমি সবগুলোই উঠায় নেব ভালো করে। এখানে বাদামের পেস্ট নিলাম, এরপর রসুন আর পেঁয়াজের পেস্ট, এরপর মরিচের পেস্ট, সবগুলো একখানে আমি মেখে নিচ্ছি। এরপর এখানে সরিষার তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো ভালো করে মিক্স করে নেব। অনেক মজার হয় এই ভর্তাটা খেতে। এমন একটি ভর্তা হলে আর কিচ্ছু লাগে না, এক প্লেট ভাত আমি নিমিষেই শেষ করে দিতে পারি।